মালয়েশিয়াতে কিছু কোম্পানির মালিক আছে যারা ডাকাত। একটা ঘটনা শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে ডাকাত কাকে বলে। কয়েকদিন আগে আমার এখানে একজন ভাই আসছিল রোমানিয়া যাওয়ার জন্য। উনি এই বিষয়টা শেয়ার করছে আমার সাথে। উনি আরটিকে ওয়ানে একটা কোম্পানিতে ভিসা করছে। যখন উনি আরটিকে ওয়ানের দ্বিতীয় চপ লাগাইতে গেছে, তখন দেখে যে ওনার ব্ল্যাক লিস্ট, ওনার আগের কোম্পানি ওনার নাম লারি রিপোর্ট করছে। তখন উনি ওই কোম্পানির বসের বলছে যে বস, লারি রিপোর্ট কাইটা আমার ভিসাটা রিনিউ করে দে। তো বসে ওই লারি রিপোর্ট কাটতে প্রায় পাঁচ ছ মাস সময় নিছে, এর ভিতরে উনি অবৈধ হয়ে গেছে। তো লারি রিপোর্ট কাটা প্লাস এই যে অবৈধ হয়েছে, এটা জরিমানা সহ ওনার কাছ থেকে বসে চার্জ করছে আঠারো হাজার রিঙ্গিত। ভাবা যায়, আঠারো হাজার রিঙ্গিত। আসলে লারি রিপোর্ট কাটতে নর্মালি ম্যানুয়ালি যদি কাটে, নিজে আবেদন করে পত্র যেতে কোনো কোম্পানি, সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস সময় লাগে, মানে সর্বোচ্চ। যদি কন্ট্যাক্টে দেয় তাহলে তো পনেরো বিশ দিনে বা এক মাসে হয়ে যায় লারি রিপোর্ট কাটা। আমরা যেগুলো করি এগুলো এক মাসে লারি রিপোর্ট কাটতে পারি। তো লারি রিপোর্ট কাটতে হয়তো উনি বস তো কোনো টাকা পয়সা খরচ করে নাই, নর্মালি আবেদন করে কাটছে। তো পুত্র যা আসা যাওয়া করছে বসের টাকা খরচ হয়েছে, তার সময় নষ্ট হয়েছে। প্লাস এই যে পাঁচ ছয় মাস অবৈধ ছিল, ওইটা বাবদ এক মাসের বেশি অবৈধ হয়ে গেলেই জরিমানা হয়েছে গা এগারোশো রিঙ্গিত, এক মাস থেকে ছয় মাস পর্যন্ত। এটার জন্য বস হয়তো এগারোশো রিঙ্গিত জরিমানা আবেদন করছে, এটা বাবদ হয়তো আর বসে কিছু টাকা চার্জ করতে পারে, সর্বোচ্চ দুই হাজার রিঙ্গিত এই অবৈধ যে কয় মাস হয়েছে। তো সব মিলে বসে হয়তো ছয় হাজার রিঙ্গিতের মতো খরচ করছে সর্বোচ্চ তো ধরি ওনার ছয় হাজার টাকা জায়গার মধ্যে উনি আঠারো হাজার রিঙ্গিত চার্জ করছে। তো এরকম কিছু বস আছে, আপনি যদি এই ধরনের কোনো সমস্যায় পড়েন, যদি বস অত্যাধিক টাকা আছে, আপনি বসের বলবেন যে বস আমি বাইরে থেকে লারি রিপোর্ট কাইটা দিই, কাইটা দেওয়ার ব্যবস্থা করি, তুই খালি ভিসাটা রিনিউ করে দিই, এটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। কারণ কিছু কোম্পানি মালিক আছে যদি বুঝতে পারে যে আপনার হাতে টাকা আছে, আপনি ভালো টাকা পয়সা কামাই করেন, তাহলেই আপনাকে একদম খাবলাতে ধরবে যে অত টাকা পয়সা কামাই করতেছে বেশি বেশি, তাই একটু আটকায় দিই। এরকম কিছু বস ইচ্ছাকৃতভাবে এগুলো করে। আমি এছাড়াও আরও অনেক ঘটনা দেখছি যে কোনো বস যদি জানতে পারে যে আপনি অতিরিক্ত টাকা পয়সা কামাই করতেছেন, মানুষের ব্যবসা করেন বা একটা ভালো কাজ করেন, কোনো একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন বা কোনো জায়গায় আপনি এই সর্দার হিসেবে আছেন, একটা কোম্পানিতে কনস্ট্রাকশন কাজ করতেছেন বা নিজে কন্ট্রাক্টে সাব কন্ট্রাক্টে কাজ করেন, অর্থাৎ আপনি অতিরিক্ত টাকা পয়সা কামাই করেন, এটা যদি সে বুঝতে পারে তাহলেই কোনো একটা উসিলা পাইলেই আপনাকে নানানভাবে চার্জ করবে ইচ্ছাকৃতভাবে। তো এই ক্ষেত্রে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন তাকে না জানানোর জন্য যে আপনি কি করতেছেন, আপনি কত কামাই করতেছেন, এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে গা, আপনি যদি মনে করেন যে বস অতিরিক্ত চার্জ করতেছে, যদি সম্ভব হয় বাইরে কারোর মাধ্যমে কন্ট্যাক্ট করে ফেলার জন্য। যেমন আমরা যে লারি রিপোর্টের বিষয়গুলো আমরা অনেক সময় করি, প্রতি থেকে কন্ট্যাক্ট করলেও এক মাসের ভিতরে সর্বোচ্চ লারি রিপোর্ট কাটা হয়ে যায়। আর কোনো কোম্পানি যদি ম্যানুয়ালি নিজে নিজেকে করে তিন চার মাস, সর্বোচ্চ পাঁচ মাস সময় লাগে, কিন্তু লারি রিপোর্ট কাটা যায়। মানে লারি বলতে কি ওই যে সিনারা দিতাম যেটা। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তাহলে এই যে অতিরিক্ত টাকা ওনাকে নিল আঠারো হাজার রিঙ্গিত, এক বছরের প্রায় পুরো ইনকাম উনি নিয়ে নিছে বসে। তো এটা আসলে মানে অমানবিক। তো এরকম অনেক বস আছে, এদের কাছ থেকে দূরে থাকবেন।